আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে রেসিপিটি করেছি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এখন আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত রান্নার তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আর এখন আমি গোটা মশলাগুলো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। আমি তেজপাতা, এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম। আর দুটি পেঁয়াজ এভাবে গোল গোল করে কুচি করে আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে সুন্দর একটা গ্রান ছড়িয়ে আসার পর কিন্তু আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং দেড় চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এই তরকারিতে আদা বাটা একটু বেশি দিলে ভালো লাগবে। এবং স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে একটু হালকা ভেজে নেব। ভেজে নিলে সুন্দর একটা গ্রান ছড়িয়ে আসবে। আর তারপর কিন্তু আমি একটু পানি দিয়ে দিব, যাতে করে এই মশলাটা পুড়ে না যায়, সেজন্য কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আপনারা জাল যে যে রকমভাবে খাবেন সে অনুপাতে কিন্তু মরিচটা দিবেন। আলুর তরকারিতে জাল একটু বেশি হলে ভালো হয়, সেজন্য কিন্তু আমি একটু দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব, সেজন্য কিন্তু আমি একটু ঢেকে দিব। বেড়ে যায়। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে এসেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে একসাথে দেখে দিচ্ছি যে মশলাটা লেগে গেল কিনা। আর এখন আমি কাতলা মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি এটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সম্পূর্ণ মাথাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ খানিকটা পানি দিয়ে দিলাম, তাতে করে মাথাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এখন আমি ডেকে দিয়েছি, ডেকে আমি মাথাটা ভালোভাবে সিদ্ধ করে নিব। বড় মাছের মাথা যেহেতু সময় একটু বেশি লাগবে, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। তবে বড় মাছের মাথা হলে কিন্তু রান্নাটা ভালো হয়, তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমি একটু একটু করে মাথাটা ভেঙে দিয়েছি, সম্পূর্ণ মাথা কিন্তু একেবারে ভাঙতে হবে না, নাড়াচাড়া করলে এমনিতে ভেঙে যাবে। এখন আমি আমাদের যে দেশীয় আলু, এগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ছুলে তারপর হাতের আঙ্গুলে একটু চটকিয়ে তারপর আমি এগুলো দিয়ে দিলাম। একসাথে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি এবং আলুটা আর যাতে সুন্দরভাবে কষানো হয় সেজন্য কিন্তু আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি যাতে সুন্দরভাবে কষানো হয়। মাছের মাথা এবং আলু সুন্দরভাবে কষিয়ে আসার পর কিন্তু আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, কারণ তরকারিতে গরম পানি দিলে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যায়। আমি এখানে একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করছি, যেহেতু তরকারিটা আলুর, কারণ আলুর পানি অনেকটা শুষে নেয়, টেনে আসে। আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম গ্রানের জন্য। তারপর আমি একটু ঢেকে দিয়েছি।
ঢাকনা খুলে আমি তরকারিটা দেখে নিচ্ছি। এখানে আমি কিছু পাকা টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু টমেটো বাদ দিতে পারেন। আর এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। তো ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে এবং আমি লবণ চেক করে নিচ্ছি, মনে হয়েছে কিছুটা লবণ লাগবে, সেজন্য আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি আবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি তরকারিটা কেমন হয়েছে। টমেটোটাও সিদ্ধ হয়ে এসেছে। আর কিছু ধনে পাতা কুচি আমি উপরে ছিটিয়ে দিয়েছি, দিয়ে আমি একসাথে মিশিয়ে নিব। তারপর আমি ডেকে দিব, ডেকে আমি দুই মিনিট পর কিন্তু তরকারিটা নামিয়ে নেব। আর তরকারির মধ্যে এই ঝোলটা কিন্তু থাকবে না, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে আসবে যেহেতু আলুর তরকারি। টেনে আসার পর কিন্তু তরকারিটা এমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। কাতল মাছের মাথা দিয়ে এরকম আলু ভেঙে বোনা রান্না করলে অসম্ভব মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।